মাত্র একশো পঞ্চাশ টাকায় Za in Zee-র এই পেস্তা কুলফি আইসক্রিমটা ফ্যামিলির সবাই মিলে খেতে পারবেন। এই অল্প টাকার মধ্যে এত মজার একটা আইসক্রিম আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে মিস করবেন। আমার তো অনেক পছন্দ হয়েছে এটা। আমার মতে যারা আইসক্রিম লাভার আছে সবারই এটা ভালো লাগবে। আমি অতটা আইসক্রিম লাভার না, এরপরেও আমার এটা অনেক বেশি ভালো লাগে। আমার মতে একশো টাকা দিয়ে স্যাভওয়ের ডিসকোন আইসক্রিম না খেয়ে এটাই খাওয়া ভালো, কারণ ওইটা আহামরি আমার একটা ভালো লাগেনি। এরপরেও যার যেটা চয়েস, যার যেটা ভালো লাগে সেটাই। আমি শুধুমাত্র আমার নিজস্ব মতামত দিলাম। আর এখানে বিকালে কিছু নাস্তা বানিয়েছে আমার আপু, পুরি বানিয়েছে, সেই সাথে বানিয়েছে পরোটা। এক একজনের আসলে এক একটা চয়েস, তো আমার আপু তার জন্য দুটোই বানিয়েছে। আমি তো ফার্স্টে পুরি দিয়ে চিকেন খেয়ে নিচ্ছি, এরপরে পরোটা দিয়ে খাবো। সবটাই অনেক মজা হয়েছিল। আশা করছি আমার আজকের এই ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ধন্যবাদ।